সো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার হাতে drone E double eight max. এটা এখন আমি আনবক্সিং করবো, দেখবো এর ভিতর কি কি আছে, ঠিক আছে? তো এই দেখেন চমৎকার একটি ড্রোন পেয়ে গেলাম। এখন আমরা এই ড্রোনটা আকাশে ফ্লাই করার চেষ্টা করবো, দেখি। এটা আমি একটা পেজ থেকে অর্ডার করে নিয়েছিলাম অনলাইন থেকে, ঠিক আছে? এখানে অনেক কিছু পাবেন, যাই হোক না কেন আমরা উড়াবো, শুধু ম্যানুয়াল টেনুয়াল পাকা টাকা পাবেন, ঠিক আছে? এগুলো আপনারা দেখতেই পারবেন, সবাই অভিজ্ঞতা আছেন আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ড্রোন রয়েছে এখানে। এই যে একটা ড্রোন আছে, আর একটা স্যাম্পল এক্সট্রা ব্যাটারি, আর একটি রিমোট, ঠিক আছে? তো আসেন আমরা এটাকে একটু আনবক্সিং করি, আপনাদেরকে দেখাই। তো এই যে প্রথমে হচ্ছে যে ড্রোনটা, ড্রোনটা আপনাদেরকে চার্জ করে নিতে হবে, কারণ চার্জ থাকে না, একটা নতুন জিনিস নেওয়ার পরে চার্জ দিতে হয়, ঠিক আছে? খুবই চমৎকার একটি ড্রোন রে ভাই, মাথায় নষ্ট। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ড্রোন, আমরা এখানে রাখলাম। তারপরে হচ্ছে যে আমাদের রিমোট, এটা হচ্ছে একটা রিমোট কন্ট্রোলার রিমোট। এখানে আপনারা মোবাইল স্ট্যান্ড করে তারপরে আপনারা কাজ করতে পারবেন। হ্যাঁ, তবে একটা জিনিস কি, আমি ব্যাটারি তুলে নিয়ে আসছি, এখানে কিন্তু ব্যাটারি থাকে না। এটা আপনাদেরকে ব্যাটারি কিনে, তারপরে পেন্সিল ব্যাটারি কেনার পরে এখানে ব্যাটারি ভরতে হবে, ব্যাটারি ভরার পরে তারপরে আপনারা উড়াতে পারবেন। তো সো ওরা কিন্তু ব্যাটারি দিচ্ছে না, ঠিক আছে? তো আমরা দেখি এটাকে একবার অন করে নিই, এটা অন করে নিলাম, ঠিক আছে? যে যে অপশন থাকবে আর কি, আপনারটা হয়তো অন্য কিছু থাকতে পারে। তো এটা হচ্ছে ই ডাবল এইট ম্যাক্স এর মডেল যেটা, সেটা আমি বলতেছি। আর এই যে ড্রোনটা দেখতে পাচ্ছেন, এটা আমি এখন অন করব। এখানে একটা ক্লিক করে প্রেস করবেন, ঠিক আছে? অন হয়ে গেছে অলরেডি। তো আমরা এখানে রাখি, কেমন? এখানে রাখবো, দেখি এটা কতটুকু উড়ে। হ্যাঁ, এটা কন্ট্রোল কেমন। তো আমরা এখন রিমোটের সাথে কাজ করব, রিমোটের সাথে ইয়াটা কানেক্ট করে নেব। তো কানেক্ট করার সময় এটা একবার দুইটা ইয়া বাটন প্রেস করবেন একসাথে, উপর দিকে একবার দিবেন আর একবার নিচ দিকে দিবেন। কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে, অলরেডি চালু হয়ে গেছে। দেখেন ড্রোন কিন্তু ঘুরতেছে, দেখাও, ড্রোন কিন্তু ঘুরতেছে, দেখছেন চলতেছে। হ্যাঁ, এখন আমরা এটা ফ্লাই করার চেষ্টা করবো, দেখি কি হয়। হ্যাঁ, এবার এটা আমরা ফ্লাই করব। ভাই কি চমৎকার ড্রোন না? হ্যাঁ, ঘুরতেছে কিন্তু, দেখছেন ঘুরে। তো এটা আমরা এবার ফ্লাই করবো, দেখি কি হয়। বিসমিল্লাহ, আমার তো ভয় লাগতেছে, সরি আমার একটু ভুলের কারণে এরকমটা হয়ে গেল, সরি, ঠিক আছে? আবার চেষ্টা করবো, আবার। জাস্ট আমি একটু ভুল করে ফেলেছিলাম, ভালো জায়গায় রাখতে হবে। ও মাই গড, সমান জায়গাও তো নয়। আচ্ছা যাই হোক, কে রে? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ড্রোনের ইয়া। আসলে ভাই এটা একটা স্যাম্পল খেলনা ড্রোনের মতো, ক্যামেরাও পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু ভালোভাবে কাজ করে না, আমি যেটা দেখছি ভালোভাবে কাজ করে না। ও মাই গড, দেখছেন অবস্থা? এরকম একটা অবস্থা হয় প্রথম অবস্থায়। এরকম হইলে ভাই হবে না তো, ড্রোনটাকে আকাশে উড়াতে হবে। কিন্তু এগুলা ভাই একটা ফালতু একটা ড্রোন।
ওয়াও গাইস,
তো দেখতে পাচ্ছেন?
জুম করে
হ্যাঁ ভাই না, তো এই হচ্ছে রিমোট। ভাই ড্রোনটা দেখেন কোথায় গিয়ে পড়ে গেল ভাই, মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে, শুধু একদিকে যায়, কি একটা অবস্থা। পাইছো?
কোন
এই যে ড্রোন হয়েছে এখানে এসে পড়ছে, আর ও কোন দিক দিয়ে উঠকেছে। এই দেখেন ড্রোন, দেখছেন কোথায় এসে ল্যান্ড করছে।
ই আল্লাহ, এদিকে এসে পড়ছে।
হ্যাঁ হাতে নে। তো আমরা এটাকে আবার আবার উড়াবো, ঠিক আছে? এটা আমরা কি আবার উড়াবো দেখি।